Hi friends, welcome to Nirupay Education B M three channel. স্নেহজাতীয় পদার্থ কি, কেনই বা আমাদের স্নেহজাতীয় পদার্থ খাওয়া উচিত, স্নেহজাতীয় পদার্থের প্রধান দুইটি উৎস, স্নেহজাতীয় পদার্থের প্রধান পাঁচটি কাজ এবং এর অভাবজনিত রোগ সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। স্নেহ পদার্থ অর্থাৎ চর্বি জাতীয় পদার্থ, যে খাদ্যগুলোতে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, চর্বি থাকে, সেগুলোকে বলা হয় স্নেহ জাতীয় পদার্থ বা যে মানে স্নেহ জাতীয় খাদ্য। স্নেহ জাতীয় পদার্থকে আবার বলা হয় লিপিড, লয় হিসি পয়সি লিপিড, স্নেহ পদার্থ বা লিপিড। ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলের সমন্বয়ে স্নেহ পদার্থ গঠিত হয়। আমরা যদি একটু গাণিতিকভাবে দেখতে চাই তাহলে স্নেহ পদার্থ সমান ফ্যাটি অ্যাসিড যোগ গ্লিসারল। আমাদের খাবারে প্রায় বিশ ধরনের ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। কঠিন পদার্থগুলোকে চর্বি বলে। বিভিন্ন পশু পাখির দেহ থেকে আমরা চর্বিগুলো পাই। চর্বি হচ্ছে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড এবং যে ফ্যাটি অ্যাসিডগুলি জমে না, তৈলাক্ত বা তরল অবস্থায় থাকে, সেগুলোকে বলা হয় অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। সাধারণ তাপমাত্রায় এগুলো কঠিন অবস্থায় থাকে, অর্থাৎ চর্বিগুলি, যেমন মাছ কিংবা মাংসের চর্বি। যেসব স্নেহ পদার্থ তরল সেগুলোকে বলে তেল বলে। স্নেহ পদার্থ তরল সেগুলোকে তেল বলে এবং তেল হচ্ছে অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। সাধারণ তাপমাত্রায় এগুলো তরল অবস্থায় থাকে। উদাহরণ যদি দিতে চাই তাহলে সয়াবিন তেল, সরিষার তেল ইত্যাদি। স্নেহ পদার্থ দুই ধরনের হয়। সেই দুই ধরনের হলো প্রাণীজ স্নেহ, উদ্ভিজ্জ স্নেহ। প্রাণীজ সম্পর্কে প্রাণীজ স্নেহ সম্পর্কে আমরা একটু জেনে নিই। চর্বি সহ মাংস, মাখন, ঘি, পনির, ডিমের কুসুম, এগুলো হচ্ছে প্রাণীজ স্নেহ, অর্থাৎ আমরা প্রাণী থেকে যে চর্বি জাতীয় পদার্থগুলো পাই। উদ্ভিজ্জ স্নেহ, বিভিন্ন প্রকারের উদ্ভিজ্জ তেল স্নেহ পদার্থের পদার্থের উৎস। সরিষা, সয়াবিন তেল, তিসি, তিল, ভুট্টা, নারিকেল, সূর্যমুখী, পাম অয়েল প্রভৃতি তেলে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড বা চর্বি জাতীয় পদার্থ পাওয়া যায়। কাজু বাদাম, পেস্তা, এমনি সাধারণ বাদাম, চীনা বাদামেও প্রচুর পরিমাণে স্নেহ পদার্থ থাকে। তো ইতিমধ্যে আমরা জানছি স্নেহ পদার্থ কাকে বলে এবং স্নেহ পদার্থের দুইটি উৎস সম্পর্কে। এখন আমরা আমাদের দেহে স্নেহ পদার্থ কি কি কাজ করে সে সম্পর্কে জানব। স্নেহ পদার্থ আমাদের দেহে মূলত পাঁচটি কাজ করে থাকে। সেই পাঁচটি আমরা একে একে বলব।
স্নেহ পদার্থের প্রথম কাজ, খাদ্যবস্তুর মধ্যে স্নেহ পদার্থ সবচেয়ে বেশি তাপ এবং শক্তি উৎপন্ন করে। দ্বিতীয়, দেহের পুষ্টি এবং বৃদ্ধির জন্য স্নেহ পদার্থ অতি আবশ্যক। তিন নম্বরটি হলো স্নেহ পদার্থে দেহে সবচেয়ে বেশি খাদ্য ভাণ্ডার। এবং তিন নম্বরটি হলো স্নেহ পদার্থ দেহ থেকে তাপের অপচয় বন্ধ করে এবং ভবিষ্যতের জন্য খাদ্য ভাণ্ডার হিসেবে কাজ করে। চার নম্বরটি হলো ত্বকের মসৃণতা ত্বকের মসৃণতা এবং সজীবতা বজায় রাখে এবং চর্মরোগ প্রতিরোধ করে এই স্নেহ পদার্থ। এবং স্নেহ পদার্থের সর্বশেষ এবং পাঁচ নম্বর কাজটি হলো যেসব ভিটামিন স্নেহ জাতীয় পদার্থের দ্রবণীয়, স্নেহ জাতীয় পদার্থের দ্রবণীয় যে ভিটামিন অর্থাৎ তরল পদার্থগুলোকে বলা চলে, সেগুলো হলো vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। এর পরবর্তী ভিডিওগুলোতে আমরা vitamin A, D, E O K সম্পর্কে আরো বিস্তারিত জানবো। আজকের ভিডিওতে স্নেহ পদার্থ নিয়ে আরেকটু জানি। সেগুলো শোষণ করতে সাহায্য করে। এই ভিটামিনগুলো স্নেহ পদার্থ আমাদের দেহে শোষণ করতে সাহায্য করে। এবং স্নেহ পদার্থের কাজ সম্পর্কে জানছি, পাঁচটি মূল কাজ করে থাকে স্নেহ পদার্থ। এবং স্নেহ পদার্থের অভাবে কোন রোগগুলি হয় এবং এর প্রতিকার বা আমরা কিভাবে করতে পারি সেটা নিয়ে একটু জানবো। স্নেহ পদার্থের অভাবে প্রধানত চর্মরোগ বা একজিমা রোগ দেখা দেয়। ত্বক শুষ্ক এবং খসখসে হয়ে সৌন্দর্য নষ্ট হয়ে যায়। দীর্ঘদিন স্নেহ পদার্থের অভাব হলে শারীরিক শরীরের সঞ্চিত প্রোটিন ক্ষয় হয়ে যায়, দেহের ওজন অনেক কমে যায় স্নেহ পদার্থের অভাবে। আমাদের দেহে স্নেহ পদার্থের একটা কাজ আছে, যেটা স্নেহ পদার্থ থাকলে ভালো। আবার শরীরে অতিরিক্ত স্নেহ পদার্থ জমা হলে দেহে রক্ত চলাচলে ব্যাঘাত ঘটে, এই কারণে মেদবহুল দেহে সহজে রোগাক্রান্ত হয়। তো গাইস, আজকের ভিডিওতে আমরা স্নেহ পদার্থ কি এবং স্নেহ পদার্থের প্রধান দুইটি উৎস প্রাণীজ ও উদ্ভিজ্জ, স্নেহ পদার্থের প্রধান পাঁচটি কাজ এবং স্নেহ পদার্থের অভাবজনিত রোগ সম্পর্কে জানছি। তো আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো নির্ভয় এডুকেশন বিএম থ্রি চ্যানেল এবং কমেন্ট করে জানাও তোমাদের কি রকম ভিডিও ভালো লাগে। তো অবশেষে ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও।